প্রতি ঘন্টায় আপনি একটি হোয়াটসঅ্যাপ যদি কানেক্ট করেন তাহলে 45 থেকে 65টা পয়েন্ট পাবেন পার আওয়ার। ধরেন এভারেজ আমি 50টা পয়েন্ট ধরলাম পার আওয়ার। তো 50টা পয়েন্ট যদি পার আওয়ারে হয় তাহলে 24 ঘন্টায় পয়েন্ট দাঁড়াইতেছে 1200 পয়েন্ট, এবং 1200 পয়েন্ট পাইতেছেন আপনি জাস্ট একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করার ফলে। তো এখানে যদি আপনি 10টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারেন তাহলে আপনার প্রতি ডে পার ডে এখানে 12,000 পয়েন্ট ক্লাইম হইতেছে। 12,000 পয়েন্টে আপনি এখানে প্রায় 300 টাকা প্লাস ইনকাম করতে পারতেছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। স্বাগত জানাই আপনাদেরকে আর্নিং স্টোরের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি ইনকাম অ্যাপ নিয়ে আসছি, যেখান থেকে আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে দৈনিক 400 থেকে 500 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। শুধুমাত্র এখানে আপনার জাস্ট হোয়াটসঅ্যাপ কানেক্ট করে আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে আপনি এখানে আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন এবং কিভাবে আপনি এখান থেকে আর্নিং করবেন, সকল প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, কেননা আপনার একটি লাইক আমাকে নতুন আরও একটি ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তো আজকে যে ওয়েবসাইটটি আপনাদের মাঝে, যে অ্যাপটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, এখানে কাজ করতে হলে আপনি সর্বপ্রথম চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওইখান থেকে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের আপডেট সবার আগে দেওয়ার জন্য। তাই আপনি আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আরও একটি লিঙ্ক পেয়ে যাবেন, আজকের কাজের লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এরকম পেজ ওপেন হবে, এখানে দেখেন সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো সর্বপ্রথম এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন, তারপর এখানে আপনার পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে দেখেন যে রেফার বক্স একটা অপশন আছে, এখানে আপনি অবশ্যই আমাদের রেফার কোডটি বসিয়ে দিবেন। বসানোর পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন এবং যে পাসওয়ার্ড দিচ্ছেন ওইগুলো দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করলাম। অ্যাকাউন্টটি লগ ইন করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে আপনি কিভাবে আর্নিং করবেন দেখেন, এখানে দেখেন তাদের যে মিশন সেন্টারটা, এখানে দেখেন লেখা আছে প্রতি ঘন্টায় আপনি একটি হোয়াটসঅ্যাপ যদি কানেক্ট করেন তাহলে 45 থেকে 65টা পয়েন্ট পাবেন পার আওয়ার, এবং 150 পয়েন্ট আপনি 150টা পয়েন্ট এক্সট্রা আর্নিং করতে পারবেন প্রতি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে পার ঘন্টায়। তো আপনাদেরকে আমি একটা হিসাব করে দেখাচ্ছি যে আপনি যদি 10টা হোয়াটসঅ্যাপ এখানে কানেক্ট করতে পারেন, আপনার 10টা হোয়াটসঅ্যাপ কিন্তু আহামরি কোনো বিষয় না। আপনার ফ্রেন্ড সার্কেল যদি থাকে বা আপনার এলাকার মধ্যে যে বন্ধু বান্ধব, তারপরে বড় ভাই থাকে, ওদের মাধ্যমে যদি আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ক্রিয়েট করে এখানে 10টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করতে পারেন তাহলে দেখেন আপনি কীরকম আর্নিং করতে পারবেন। ওই হিসাবটা আমি আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখানোর চেষ্টা করি। তো এখানে যদি দেখেন আপনি প্রতিটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে পার আওয়ারে আপনি 45 থেকে 65টা পয়েন্ট পাবেন এবং এক্সট্রা পাবেন 150 পয়েন্ট। তো এক্সট্রা যে পয়েন্টটা পাবেন ওইটা আমি আপাতত হিসাব বাদ দিলাম। যদি আপনি এখানে 45 থেকে যে 65 পয়েন্ট আছে পার আওয়ার, এটা যদি আমি হিসাব করি তো দেখেন আমি যদি ক্যালকুলেটরে যাই, তো আমি এখানে যদি এভারেজ 45 থেকে 65টা পয়েন্ট ধরি, ধরেন এভারেজ আমি 50টা পয়েন্ট ধরলাম পার আওয়ার। তো 50টা পয়েন্ট যদি পার আওয়ারে হয় তাহলে 24 ঘন্টায় পয়েন্ট দাঁড়াইতেছে 1200 পয়েন্ট, এবং 1200 পয়েন্ট পাইতেছেন আপনি জাস্ট একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করার ফলে। তো এখানে যদি আপনি 10টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারেন তাহলে আপনার প্রতি ডে পার ডে এখানে 12,000 পয়েন্ট ক্লাইম হইতেছে, ইনকাম হইতেছে। তো 12,000 পয়েন্টের প্রাইস কত এটা যদি দেখি, তো দেখেন এখানে যদি আপনি অ্যাকাউন্টে আসেন, অ্যাকাউন্টে আসার পর এখানে উইথড্রয়াল অ্যাকাউন্টে আসেন, এখানে দেখেন যদি আপনি অ্যামাউন্টটা বসায় দেন বাংলাদেশ সিলেক্ট করে এখানে যদি আপনার 12,000 পয়েন্ট বসা দেন তাহলে দেখেন আপনার ইনকাম কত হচ্ছে। 12,000 পয়েন্টে আপনি এখানে প্রায় 300 টাকা প্লাস ইনকাম করতে পারতেছেন। 300 টাকাই ধরেন, কারণ 200 পয়েন্ট আপনার এখানে উইথড্রয়াল ফি হিসাবে রেখে দিবে। তো ধরেন আপনি 12,000 পয়েন্টে পার ডে আপনি এখান থেকে 300 টাকা ইজিলি ইনকাম করতে পারতেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আপনি যদি জাস্ট 10টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে আপনি পার ডে 300 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এটা আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাইলাম, প্রমাণ দেখাইলাম। তো এখন আসা যাক, দেখানো যাক যে আপনারা কিভাবে এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন এবং কিভাবে উইথড্র করবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এখানে উইথড্রয়াল প্রসেসটা দেখাই, তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, আনলিমিটেডভাবে কিভাবে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন। তো উইথড্রয়াল করার জন্য আপনি এখানে অ্যাকাউন্টে চলে আসবেন, কর্নারে একদম এখানে অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পরে আপনি একটু নিচে আসবেন, এখানে দেখেন অ্যাকাউন্ট উইথড্রয়াল লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট উইথড্রলে ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এখানে আপনি চাইলে যদি কেউ যদি ক্রিপ্টোকারেন্সিতে উইথড্র করতে চান সেক্ষেত্রে TRX withdraw করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ধরে নিলাম আপনি এখান থেকে বাংলাদেশ থেকে বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে বাংলাদেশে সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে এরকম পেজ ওপেন হবে। এখানে আপনি দেখেন যে অ্যাড লেখা আছে, তো এখানে আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। সর্বপ্রথম উপরে দেখেন select, please select a wallet, এখান থেকে আপনি আপনার ওয়ালেটটা সিলেক্ট করবেন। ওয়ালেটে ক্লিক করলে আপনি আপনার নগদ এবং বিকাশ অপশনটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি যদি নগদে উইথড্র করতে চান সেক্ষেত্রে নগদ এবং বিকাশে চাইলে বিকাশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনি আপনার যে রিসিভিং অ্যাকাউন্ট নাম্বারটা আছে এখানে আপনি আপনার নাম্বারটা বসিয়ে দেবেন। বসানোর পরে দেখেন রিসিভড নেম, এখানে আপনার নামটা বসায় দিবেন, যে কোনো একটা ইচ্ছা মতো আপনার নাম বসিয়ে দিবেন। নাম বসানোর পরে দেখেন লগ ইন পাসওয়ার্ড লেখা আছে। তো এখানে আপনার অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন এখানে এই ওয়েবসাইটে ওই পাসওয়ার্ডটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন নিচে এখানে কনফার্ম লেখা আছে, এখানে কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা সেভ হয়ে যাবে। তো পেমেন্ট মেথডটা একদম সম্পূর্ণভাবে ঠিক করার পরে এখানে দেখেন যদি আপনি উইথড্র করতে চান এখানে বাংলাদেশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে কত পয়েন্ট উইথড্র করতে চান, যদি ধরেন আপনি 5000 পয়েন্ট উইথড্র করতে চান সেক্ষেত্রে এখানে আপনি 5000 লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে দেখেন শিওর লেখা আছে, এখানে শিওরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার উইথড্রটা কনফার্ম হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। যে নাম্বার আপনি অ্যাড করছেন, যে বিকাশ নাম্বার অ্যাড করছেন, ওই বিকাশ নাম্বারে কিছুক্ষণের মধ্যে আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। তো আশা করি আপনি উইথড্র সিস্টেমটা বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে বাইন্ড করবেন, কানেক্ট করবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে কানেক্ট করবেন এটা করার জন্য আপনি এখানে দেখেন যে টাস্ক স্টার্ট টাস্ক লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো স্টার্ট টাস্কে ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো সর্বপ্রথম এখানে দেখেন যে +1 লেখা আছে। তো এখান থেকে আপনি যে বাংলাদেশের যে কান্ট্রি কোডটা আছে ওইটা দেওয়ার জন্য এখানে আপনার সিলেক্ট কান্ট্রিতে এসে আপনার যে কান্ট্রি নেমটা আছে বাংলাদেশ, এটা সিলেক্ট করবেন। তো এখানে আপনি আপনার যে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে চাইতেছেন ওই হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে, যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা আর কি ক্রিয়েট করা, ওই নাম্বারটি এখানে সর্বপ্রথম বসিয়ে দিবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসানোর পরে এখানে দেখেন যে গেট ভেরিফিকেশন কোড লেখা আছে, এখানে গেট ভেরিফিকেশন কোডে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে একটি কনফার্মেশন মেসেজ পাঠানো হবে, একটু অপেক্ষা করুন।
তো দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে একটি কনফার্মেশন মেসেজ চলে আসে। তো এখানে দেখেন যে নিচে কনফার্ম লেখা আছে, কনফার্মেশন যে মেসেজটা, এখানে আমি কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করার পরে এখানে দেখেন যে একটি বক্স ওপেন হয়েছে, একটি কোড দেওয়ার একটি বক্স ওপেন হয়েছে। আপনি আবার যদি ওই পেজে চলে আসেন যেখান থেকে আপনি রেজিস্ট্রেশনটা করছিলেন, মানে কোড পাঠাইছিলেন, দেখেন এখানে কিন্তু তারা একটি আপনাকে কোড দিছে। আপনারা এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু তারা একটি কোড দিছে। তো এই কোডটি আপনি এখান থেকে জাস্ট কপি করবেন। কপি করার পরে আপনি আবার এই বক্সে চলে আসবেন, হোয়াটসঅ্যাপে চলে আসবেন। এখানে তাদের যে বক্সটা দিছে, এখানে ওই কোডটা আপনি এখানে পেস্ট করে দিবেন, বসিয়ে দিবেন। বসানোর পরে একটু অপেক্ষা করুন, দেখুন যে আপনার এই হোয়াটসঅ্যাপটা কিন্তু বাইন্ড হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই আপনার এই দেখেন আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু অলরেডি বাইন্ড হয়ে গেছে এই ওয়েবসাইটে। তো এখন যদি আমি ওয়েবসাইটটিতে আসি, এখন একটি রিফ্রেশ দিই। তো যদি একটি রিফ্রেশ দিই, দেখেন এখানে নিচে আসেন, দেখেন এই যে অলরেডি আমার হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে বাইন্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু অলরেডি এখানে বাইন্ড হয়ে গেছে। তো এইভাবে আপনি যতগুলো হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন, নিচেই হোয়াটসঅ্যাপগুলো এখানে দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আরও হোয়াটসঅ্যাপ বাইন্ড করতে পারবেন। তো যদি আপনি যত বেশি আপনার এখানে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন, তত বেশি আপনার পয়েন্ট এখানে ব্যালেন্সটা এখানে অ্যাড হতে থাকবে। তো আপনি আপনার মূল ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট ব্যালেন্স, এখানে আমার অলরেডি 638টা পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো এরকমভাবে আপনি যত বেশি হোয়াটসঅ্যাপ এখানে বাইন্ড করবেন, অটোমেটিক দেখবেন যে আপনার পয়েন্ট কিন্তু অ্যাড হতে থাকতেছে, বাড়তেছে। তাছাড়া আপনি এখানে যদি কোনো ধরনের সমস্যায় পড়েন, সেক্ষেত্রে আপনি যদি কোনো হেল্প নিতে চান, তো এখানে দেখেন যে সার্ভিস লেখা আছে, এখানে সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পরে এখান থেকে আপনি তাদের যে টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল আছে, এগুলাতে চাইলে আপনি জয়েন করতে পারেন। এখান থেকে আপনারা যে কোনো ধরনের হেল্প তাদের টেলিগ্রাম গ্রুপ থেকে এবং চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন। তো আশা করি আপনারা এই সকল প্রসেসটা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এখান থেকে আর্নিং করবেন। তো আপনাদেরকে আমি বললাম যে আপনারা চাইলে এখান থেকে কিন্তু 8টা 10টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে অথবা আপনার যে বন্ধু সার্কেল, ফ্রেন্ড সার্কেল যাদের আছে সবার কাছ থেকে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা জাস্ট খালি নিয়ে এখান থেকে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিলেই আপনি দৈনিক 300 থেকে 400 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে একদম লাইভ দেখালাম। আরেকটি বিষয় হলো, এখান থেকে আপনারা চাইলে কিন্তু তাদের যে অ্যাপটি আছে, তো এখান থেকে আপনারা ডাউনলোড অ্যাপে ক্লিক করলে তাদের অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপটি ইনস্টল করার মাধ্যমে কিন্তু আপনি অ্যাপের মাধ্যমে কাজ করতে পারেন। তো আশা করি প্রত্যেকেই এই বিষয়টি বুঝতে পারছেন। আর এখান থেকে আপনি চাইলে কিন্তু রেফার করতে পারবেন, রেফারে আপনি 20% কমিশন পাবেন। তো চাইলে আপনি এখান থেকে কিন্তু রেফারও করতে পারেন। তো আশা করি প্রত্যেকেই এই বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আপনাদের মাঝে নেক্সট টাইম আরও এই ধরনের কিছু ওয়েবসাইট শেয়ার করার চেষ্টা করবো, যেগুলোতে আপনি হোয়াটসঅ্যাপ বাইন্ড করে এরকমভাবে দৈনিক 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। তো এরকম আরও সাইট পেতে আমাদের যে চ্যানেলটি আছে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।